আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আমার ঘরে তৈরি সেরেলাকটা আমি আমার বাচ্চাকে কিভাবে খাওয়াই এবং কিভাবে এটাকে স্টোর করি। এর সাথে রয়েছে আরও অনেক টিপস, তাই ভিডিওটি না টেনে পুরোটাই দেখবার অনুরোধ রইল। তো আমি আমার হোমের সেরেলাকটা কিন্তু তৈরি করেছিলাম, একদম পারফেক্টভাবেই এটা তৈরি হয়েছিল আলহামদুলিল্লাহ, একদম আমার মনের মতো হয়েছিল। তো আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি একটা এই ধরনের বক্সে ঢেলেছি, একটু আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা কতটা পারফেক্টলিভাবে তৈরি হয়েছে। তো আপনারা যারা ঘরে এইভাবে হোমমেড সেরেলাক তৈরি করতে চাচ্ছেন, আমার টিপসগুলো ফলো করলে কিন্তু আমার মতো এইভাবেই পারফেক্ট হোমমেড সেরেলাকটা তৈরি হয়ে যাবে। এই হোমমেড সেরেলাকটা এই ধরনের একটা এয়ার টাইপ কন্টেনারে স্টোর করে থাকি রেগুলার ইউজের জন্য। আর এটা যেহেতু কাচের বয়াম, বাচ্চাদের জন্য অনেক স্বাস্থ্যকর, আর এতে বাতাস বা পোকামাকড় কোনো কিছু ঢোকার সম্ভাবনা নয়। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের এয়ার টাইপ কন্টেনারেও রাখতে পারেন। এছাড়াও বাজারে নানা ধরনের এয়ার টাইপ কন্টেনার পাওয়া যায়। তো এবার আমি একটা প্যানে প্রায় 2 স্পুনের মতো এই হোমমেড সেরেলাকটা নিয়ে নিচ্ছি। এখানে খুব বেশি নেওয়ার দরকার নেই, কারণ এটা কিন্তু রান্নার পর অনেকটা বেড়ে যায়। তো এবার আমি এখানে নর্মাল খাবার যে বিশুদ্ধ পানি রয়েছে সেটা দিয়ে এটাকে খুব ভালোভাবে গুলে নিচ্ছি। এখানে কিন্তু কোনো প্রকার গরম পানি ব্যবহার করা যাবে না। অনেকেই আছেন যারা ভুল করে থাকেন যে বাচ্চাকে গরম পানির সাথে এই হোমমেড সেরেলাকটা গুলে বাচ্চাকে খাওয়ান, এতে করে কিন্তু বাচ্চাদের পেট খারাপ হওয়ার অনেক বেশি সম্ভাবনা থাকে। তাই এটাকে নর্মাল ঠান্ডা পানিতে খুব ভালোভাবে গুলে নিয়ে তারপর রান্না করে বাচ্চাকে খাওয়াতে হবে। তো এবার আমি চুলাতে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করতে থাকবো জাস্ট একটা বলক আসা অবধি। তো অনেকেই আছেন যারা বাচ্চাকে এই হোমমেড সেরেলাকটা খাওয়ান দিনে 2-3 বার, তারা কখনো এই ভুলটা করবেন না। বারবার বাচ্চাকে একই টাইপের খাবার দিবেন না। আর বাচ্চাদের এই ধরনের খাবার দিলে কিন্তু বাচ্চারা ন্যাচারাল যে খাবারগুলো রয়েছে, ভাত, মাছ, মাংস, ডাল, সবজি, এগুলো একদমই খেতে চাইবে না। সেক্ষেত্রে আপনারা দিনে যে কোনো একবার বাচ্চাকে এই খাবারটি দিতে পারবেন, সকালের নাস্তাতে অথবা বিকেলে বা রাতের ডিনারে। তো এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি চান এই পর্যায়ে এখানে গরুর দুধ অ্যাড করে দিতে পারেন, যারা বাচ্চাকে গরুর দুধ খাওয়ান। তো আমি এখানে গরুর দুধ অ্যাড করব না, যেহেতু আমি ফর্মুলা অ্যাড করব তাই এখানে কিছু অ্যাড করছি না। অনেক বাচ্চারাই আছে যারা মিষ্টি ছাড়াই খাবারটি খেতে চায় না, সেক্ষেত্রে কিন্তু খেজুর গুড়, মধু বা যে কোনো ড্রাই ফ্রুটস, খেজুরের পিউরি আপনারা এখানে অ্যাড করে দিতে পারেন। তো আমার বাচ্চা যেহেতু খুব একটা মিষ্টি পছন্দ করে না, তাই কিন্তু আমি এখানে কোনো মিষ্টি অ্যাড করব না। আর বাচ্চাদেরকে সবসময় একই টাইপের খাবার দিবেন না, একটু চেঞ্জ করে আলাদা আলাদা খাবার দেওয়ার চেষ্টা করবেন। চাইলে কিন্তু এই ধরনের গোপাল ভাঁড়ের যে তালমিশ্রিটা রয়েছে আপনারা সেটাও কিন্তু এখানে মেশাতে পারেন। এই তালমিশ্রিটা আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো। আমি আমার বাচ্চার জন্য মাঝে মাঝে খাবারে ব্যবহার করে থাকি, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আপনারা চাইলে এই ধরনের তালমিশ্রিও ব্যবহার করতে পারেন। তো আমি একটু ঘন করে চুলা থেকে নামিয়ে নিয়েছি, যেহেতু আমি ফর্মুলা অ্যাড করব।
তো ফর্মুলা মিল্ক দিয়ে এখানে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আপনার এখানে যে কোনো ফলও অ্যাড করতে পারেন, অ্যাপেল অথবা কলা বা আম, যখন যে সিজনাল ফলগুলো পাওয়া যাবে সেগুলোও কিন্তু অ্যাড করে দিতে পারেন। এতে করে বাচ্চাদের খাবারের টেস্ট আলাদা হবে, বাচ্চারা অনেক মজা করে খাবে। অনেক বাচ্চাই আছে যারা নতুন খাবার খেতে চায় না, সো তাদের কখনোই জোরাজুরি করবেন না, চেষ্টা করবেন একটু ভিন্নভাবে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। তো এখানে আমি প্রায় 1 টেবিল চামচের মতো মধু অ্যাড করে দিচ্ছি, এতে করে এই খাবারটি আরও ক্যালোরি বহুল হবে। তো নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল এই হোমমেড সেরেলাকটা। আর আপনারা যদি এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই নর্মাল বা ডিপ ফ্রিজে রেখে 3 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। এর বেশি করার কোনো প্রয়োজন নাই, যেহেতু বাচ্চাদের খাবার অতিরিক্ত সংরক্ষণ করার কোনো প্রয়োজন নাই। চেষ্টা করবেন বাচ্চাদেরকে একটু ফ্রেশ খাবার খাওয়াতে এবং বাচ্চাদের পছন্দ মতো খাবার খাওয়াতে। কখনোই জোরাজোরি করে বাচ্চাকে খাওয়াতে যাবেন না, এতে করে বাচ্চারা অনেক বেশি ভয় পেয়ে যাবে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজ এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।